এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করার পর আমি বুঝতে পেরেছি যে মানুষের চুল পড়ার সমস্যা অনেক বেশি। এই ভিডিওতে আমার অনেকগুলো কমেন্ট ছিল এমন যে এই তেলটা ইউজ করার পর আমার চুলে কাজ করেছে কিনা। আমি এই ভিডিওটাতে ফুল ডিটেলস বলে দিয়েছিলাম, বাট অনেকে হয়তো ফুল ভিডিওটা না দেখার কারণে বুঝতে পারেন না, তাই আমি আবার বলে দিচ্ছি। আমি দুইটা তেল কিনেছি, দুইটা তেলই ওনারা যেভাবে ইউজ করতে বলেছিলেন আমি সেভাবেই ইউজ করেছি, বাট কোনো কারণে হয়তো আমার চুলে কাজ করেনি বা আরও বেশি ইউজ করা লাগতো, তখন কাজ করতো কিনা আমি জানি না। তবে এই ভিডিওতে কিছু কমেন্ট এমন ছিল যে তারা তিনটা চারটাও ইউজ করেছেন, তাদেরও কোনো কাজ করেনি। আমি বলছি না তেলটা খারাপ, হয়তো বা আমাকে কোনো কারণে স্যুট করেনি। তবে হ্যাঁ, তিন চারটা কমেন্ট এমন ছিল যে তাদের চুলে স্যুট করেছে। একটা তেল সবার চুলে স্যুট নাই করতে পারে, বাট তবে আমি যখন তাদের ইনবক্স করেছিলাম
আপনারা যেভাবে বলেছেন সেভাবে ইউজ করেছি,
তখন কিন্তু তারা কোনো রিপ্লাই করেননি। এই বিষয়টা আমার কাছে ভালো লাগেনি।
আর সবশেষে একটাই কথা বলতে চাই যে আমি এখানে আমার পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করেছি, এটাকে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আপনারা নিজ নিজ দায়িত্বে ইউজ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। সো সবাইকে ধন্যবাদ। ও আরেকটা কথা, সম্ভবত এটার এখন প্যাকেজিং চেঞ্জ হয়েছে।